আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এশারের নামাজের শেষে বেতের 3 রাকাত নামাজ আছে, যেটা পড়া ওয়াজিব এবং এই বেতের নামাজে দোয়ায় কুনুত পড়তে হয়, এটা ওয়াজিব, এটা না পড়লে আপনার নামাজ হবে না। তাই আসুন আমরা সহি শুদ্ধ করে বানান করে করে দোয়ায় কুনুত শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম জবর আল এরকম পড়া যায়, বা এই আলিফকে জবর দিলে হামজা হয়ে যায়। তো আমরা হামজা লাম জবর আল এরকম পড়ি, সহজ হবে। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, খারা জবর এক আলিফ টান, আল্লাহ, হামিম পেশ হুম, আল্লাহ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন আইন ইয়া জের ই, নাস্তা ই, নুন পেশ নু, ইনু, কাব জবর কা, নুকা, ইনুকা। প্রিয় দর্শক, এখানে আপনার আইনটাকে গলার ভিতর থেকে হালকা একটু উচ্চারণ করলেই শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া জবর ওয়া, নুন সিন জবর নাস, তা গইন জবর তাগ, ওয়ানাস তাগ, ফাজের ফি, র পেশ রু, ফিরু, কাব জবর কা, ফিরুকা, ওয়ানাস্তাগ ফিরুকা, ওয়াও জবর ওয়া, নুন ওয়াও পেশ নু। কিন্তু দর্শক, এখানে ছোট্ট একটি হামজা আছে, সেজন্য আমরা ওয়াওকে হামজা হিসেবে পড়ব। তো নুন হামজা পেশ নু, ওয়ানু, ওয়া জবর ওয়া, নুন হামজা পেশ নু, ওয়ানু, মিমজের মি, নুন পেশ নু, মিনু, ওয়ানু মিনু, বাজের বি, কাব জবর কা, বিকা, ওয়ানু মিনু বিকা, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, তা জবর তা, ওয়ানা তা, ওয়া কাব জবর ওয়াক, কাব জবর কা, ওয়াক্কা, লাম পেশ লু, ওয়াক্কালু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা, ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, ওয়া জবর ওয়া, নুন সা পেশ নুস, ওয়ানুস, নুন ইয়াজের নি, অনুস নি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ লাম জবর কাল, আলাইকাল, খ ইয়া জবর খাই, র জবর র, খাই র। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, আপনি যদি কোনো পড়ার মাঝে থামেন, যেমন আমি এখানে যদি থামি খৈ র, রয় জবর র, তখন আমরা এই জবর দেব না, এই র উপরে সাকিন দেব, খৈর খৈর এরকম। তো আমরা থামবো না, সেজন্য আমরা খয়রা পড়ব। ওয়া জবর ওয়া, নুন শিন পেশ নাস, ওয়ানাস, কাপ পেশ কু, র পেশ রু, কুরু, কাপ জবর কা, ওয়ানাশ কুরু কা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, নুন কাপ জবর নাক, ফা পেশ ফু, নাক ফু, র পেশ রু, নাক ফুরু, কাপ জবর কা, ওয়ালা নাক ফুরু কা, ওয়া জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়া নাখ, লাম জবর লা, ওয়া নাখ লা, আইন পেশ উ, লা উ, ওয়া নাখ লা উ, ওয়া জবর ওয়া, নুন তা জবর নাত, ওয়ানাত, র পেশ রু, ওয়ানাত রু, কাপ পেশ কু, রুকু, ওয়ানাত রুকু। মিম ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই, ইয়া আবার ফারে ধরবে, মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ, জিম পেশ জু, র পেশ রু, জুরু, কাপ জবর কা, জুরু কা, মাই ইয়াফ জুরু কা। হামজা লাম জবর আল, লাম খার জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা ইয়া জবর ই, ইয়া জবর ইয়া, ইয়া, কাপ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, না বুদু, ইয়াকা না বুদু, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাপ জবর কা, লাকা, ওয়ালাকা, নুন পেশ নু, সৎ লাম জবর সল, লাম ইয়া জের লি, সল্লি, ওয়া জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়ানাস, জিম পেশ জু, দাল পেশ দু, জুদু, ওয়ানাস জুদু, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই, কাব জবর কা, ওয়া ইলাইকা, নুন সিন জবর নাস, আইন জবর আ, নাস আ, ওয়া ইলাইকা নাস আ, ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ। প্রিয় দর্শক, এই হাতটা গলার হালকা একটু ভিতর থেকে আনলে ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, ফাজের ফি, ওয়া নাহ ফি, দাল পেশ দু, ওয়া নাহ ফিদু, ওয়া জবর ওয়া, নুন র জবর নার, ওয়ানার, জিম ওয়া পেশ জু, ওয়ানার জু, র হা জবর রাহ, ওয়ানারজু রাহ, মিম জবর মা, তা জবর তা, মাতা, কাফ জবর কা, মাতা কা, ওয়ানারজু রাহমাতাকা। ওয়া জবর ওয়া, নুন খ জবর নাখ, শিন ইয়া খারা জবর শা, ওয়ানাখশা, আইন জবর আ, জাল জবর জা, আজা, বা জবর বা, আযাবা, কাফ জবর কা, আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, আইন জবর আ, জাল জবর জা, আজা, বা জবর বা, কাফ জবর কা, বাকা, ইন্না আযাবাকা, বা লাম জের বিল, কাফ ফা পেশ কুফ, ফা জবর ফা, বিল কুফা, র জের রি, বিল কুফারি, মিম লাম পেশ মুল, হাজের হি, মুল হি, কফ পেশ কুন, মুল হি কুন। এখানে অক্ফ করলে মুল হিক, মুল হিক, এই পেজ দুইটা সেকেন্ড হয়ে যাবে, মুল হিক। মাশাআল্লাহ। আমি একবার পড়ি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনাদের অতি সহজে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। মাশাআল্লাহ। অর্থ, আয় আল্লাহ, আমরা তোমার নিকট সাহায্য ভিক্ষা করিতেছি এবং তোমার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি এবং তোমার উপর ঈমান আনিতেছি এবং তোমার উপর ভরসা করিতেছি, তোমার উত্তম প্রশংসা করিতেছি এবং চিরকাল তোমার শুকুরগুজারি করিব, কখনো তোমার নাশুকুরি বা কুফরি করিব না। তোমার নাফরমানি যাহারা করে তাহাদের সহিত আমরা কোনো সম্পর্ক রাখিব না, তাহাদের আমরা পরিত্যাগ করিয়া চলিব। হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, অন্য কাহারও ইবাদত করি না। একমাত্র তোমার জন্য নামাজ পড়ি, একমাত্র তোমাকেই সেজদা করি। তুমি ব্যতীত আর কাহারও জন্য নামাজ পড়িব না বা অন্য কাহাকেও সেজদা করিব না এবং একমাত্র তোমার আদেশ পালন ও তাবেদারের জন্য সর্বদা দৃঢ় মনে প্রস্তুত আছি। সর্বদা তোমার রহমতের আশা এবং তোমার আযাবের ভয় অন্তরে রাখি, যদিও তোমার আসল আযাব নাফরমানদের উপরই হইবে, তথাপি আমরা সেই আযাবের ভয়ে কম্পমান থাকি। মাসআলা: বিতের নামাজের তৃতীয় রাকাতে কিরাতের পর তাকবীরের সহিত হাত উঠাইয়া হাত বাঁধা অবস্থায় রুকুর আগে দোয়ায় কুনুত পড়িতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য একজন মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।